আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। তিনি বৃহস্পতিবার নয় জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান। মোখলেছুর রহমান জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যে দুইটা মিটিং হয়েছে, অর্থাৎ দুইটা মিটিং হয়ে গেছে। তবে আমিও মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে, তিনি জানিয়েছেন খুব শিগগিরই মহার্ঘ ভাতা হবে, তবে এবার ব্যতিক্রম হবে। কেন ব্যতিক্রম? আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। এই বাজেটেই মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এ প্রশ্নে তিনি বলেন, এই বাজেট মানে তিরিশ জুনের মধ্যে আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এই বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞাসা করেন, তারা বলতে পারবে। অর্থাৎ এই বছর এই বাজেটের মধ্যেই ইনশাল্লাহ মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি যে কর্মকর্তা কর্মচারীরা আছেন, আপনাদের জন্য মহা সুখবর। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সবার আগে মহার্ঘ ভাতার অথেন্টিক খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।